উপস্থিত আছেন আমাদের স্বাস্থ্য যে পৌর পরিষদ সদস্য, অত্যন্ত কাছের মানুষ, কাজের মানুষ সঞ্জয় দাস আছেন, মুনমুন চট্টোপাধ্যায় আরেকজন আমাদের সিআইসি সদস্য, জল দপ্তরের, কিছুক্ষণ আগেই আপনাদের কাছে বক্তব্য রাখছেন। পারমিতা ম্যাডাম আছেন আমাদের, যিনি এই বিষয়টা দেখেন। আছেন হচ্ছে আমাদের সবার চেনা দুজন এসআই আমাদের, তারা উপস্থিত আছেন। দেবাশিস আছে, রতন আছে, দুজনই অত্যন্ত দক্ষ আমাদের দক্ষিণ দমদম পৌরসভার। আমরা সবাই যে বললাম এই ডেঙ্গুর আজকে গুরুত্বপূর্ণ আলোচনা, আপনারা তো দীর্ঘদিন এই ডেঙ্গুর কাজ করছেন। যারা ডেঙ্গু রিলেটেড মানুষরা, যারা ডেঙ্গুটাকে সঠিকভাবে গ্রাস রুট অবধি দেখেন, তারাই কিন্তু আজকে এখানে আমাদের সবাই উপস্থিত হয়েছেন। আমি কয়েকটা মুনমুনদি অনেকগুলো কথাই বলল। আমাদের মেয়েরা এবং ছেলেরা, সমাজ বন্ধুরা, তারা অনেক কষ্ট করে, আমাদের মধ্যে অনেক বড় বড় ওয়ার্ড আছে, তাদের সমাজ বন্ধু অনেক কম, তা সত্ত্বেও তারা দীর্ঘ সময় ধরে লড়াই করে সমাজের জন্য উপকার করে, সমাজের কাজ করে। বিভিন্ন জায়গায় মানুষের অসহযোগিতা সত্ত্বেও তারা মুখ বুজে কাজটা করে চলেছে। আমাদের প্রধান কাজ, যারা সমাজ বন্ধু আছেন এবং আমাদের ভেক্টর টিমের সদস্যরা আছেন, তারা যেমন ছাদে উঠতে হয়, তেমন বাড়ির চারপাশটা দেখতে হয় এবং যেগুলো সবাই জানে কোথায় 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 এটা মশার লার্ভাটা জন্মায়, কোথায় মশার লার্ভাটা হয়, এটা আপনাদের বিভিন্নভাবে ট্রেনিং দেওয়া হয়েছে আমাদের সুধা থেকে দক্ষিণ দমদম পৌরসভার পৌরোহিত্যে। কি করে কোনটা কার মশার লার্ভা সেটাকেও আপনাদের চিহ্নিত করা হয়েছে। আপনাদের নিয়মিত তেল দেওয়া হচ্ছে, আমাদের যে সিআইসি আছেন সঞ্জয় দাস, অত্যন্ত দক্ষ এবং আমি বলবো যে সবসময় কোনো কিছু ঘটলেই বা কোনো কিছু হলেই কিন্তু আমাদের সাথে যারা আমরা পৌরপ্রধান পরিষদ আছি বা কাউন্সিলররা আছে, সঙ্গে সঙ্গে তাদের অবহিত করছে। আমরা সঙ্গে সঙ্গে সেই কাজটা করতে পারছি, আপনাদের বলতে পারছি। এবং নতুন করে যে সিস্টেমটা চালু হচ্ছে, যে সুরজিৎরা বিভিন্ন সময় কাউন্সিলরকে না জানিয়েও সেই ওয়ার্ডে হঠাৎ হঠাৎ চলে যাচ্ছে, চলে গিয়ে আপনারা দেখছেন আমাদের যে টিমগুলো আছে টিমগুলো ঠিকভাবে কাজ করছে কিনা, সেখানে কিন্তু কোনো কাউন্সিলর কোনো হস্তক্ষেপ করবে না। মানুষের জীবন নিয়ে আমাদের কাজ। আপনার বাড়িতেও অসুস্থ হতে পারে, আমার বাড়িতেও অসুস্থ হতে পারে। আপনারা যে পান পয়সাটা, সে পয়সাটা কিন্তু কোনো সময় আমরা বলছি না সে পয়সাটা আপনাদের কাজের থেকে বেশি, অত্যন্ত কম কাজের থেকে। আপনারা যে কাজটা করেন আপনারা জানি, কিন্তু আমরা সীমিত ক্ষমতার মধ্য থেকেও আমাদের দক্ষিণ দমদম পৌরসভা সবসময় যতগুলো বোর্ড মিটিং হয়, মুনমুনদি বলছিল বা আমরা সিআইসি মিটিং করি, সবার আগে কিন্তু আপনাদের দেখবেন যদি কেউ পৌর প্রতিনিধির কাছে থাকেন বা কাছে সবাই কেউ না কেউ থাকেন, দেখবেন আপনাদের নিয়ে আলোচনা হচ্ছে। এটাই দক্ষিণ দমদম পৌরসভা। আমরা আমাদের যারা দক্ষিণ দমদম পৌরসভার জন্য যারা কাজ করে তাদের জন্য আমরা সবসময় চিন্তা ভাবনা করি। চিন্তা ভাবনা করতে হবে আপনাদেরও, মানুষ কিভাবে ভালো থাকে। মানুষ অসহযোগিতা করবে, কিছু মানুষ সবসময় আছে, সব মানুষ কি আমাদের পক্ষে আছে? পক্ষে নেই, তারা ইচ্ছাকৃতভাবে, এটা তাদের মানসিক বিকৃতি ধরতে হবে। বাড়িতে বাড়িতে জঞ্জাল পরিষ্কার নেওয়ার পরও তারা রাত্রিবেলা বা তাদের কাজের লোককে প্যাকেটটা ধরিয়ে দিচ্ছে, অন্ধকার কোনো গলিতে বা যেতে যেতে টুক করে ফেলে দিয়ে, সাইকেল করে বা বাইক দিয়ে টুক করে ফেলে দিয়ে চলে যাচ্ছে। আমাদের সীমিত ক্ষমতার মধ্যে আমরা ওয়ার্ডগুলো পরিষ্কার করছি। আপনারা দেখতে হবে যেসব অঞ্চল টালির চালগুলো আছে, প্লাস্টিকগুলো দেখতে হবে। আমরা যারা সেই জল পড়ার জন্য যে প্লাস্টিকগুলো দিয়েছি কলোনি অঞ্চলে, সেগুলো অনেক সময় ভাঁজ হয়ে থাকে। আমি দেখেছি সেখানে ভাঁজ হয়ে থাকে, সেখানে জল জমে থাকে, সেখানে হচ্ছে লার্ভা, অসংখ্য লার্ভার জন্ম নেয়। দেখতে হবে কুয়োগুলো যেগুলো চাপা দেওয়া আছে, বিভিন্ন প্লাস্টিক দিয়ে বা বেঁধে দেওয়া আছে, তার ভেতর যদি জল থাকে সেটাকে ফুটো করে দিতে হবে। কাজ করতে হবে, যে কোনো জায়গায় যেটুকু কাজ করতে হবে সুন্দরভাবে কাজ করতে হবে। এখন তো মোবাইলে কাজ হচ্ছে, আপনারা একটু বাড়ির সাথে সংযোগটা রাখবেন, তাদের সাথে ভালোভাবে কথা বলবেন। যদি কোনো জায়গায় অসুবিধা হয় আপনারা পৌর প্রতিনিধির সাথে যোগাযোগ করবেন বা আমাদের স্বাস্থ্য দপ্তরের সাথে যোগাযোগ করবেন, আমাদের এসআইরা আছে, এসআইদের সাথে যোগাযোগ করবেন। কারণ আপনারা যদি সঠিক কাজ না করতে পারেন, কারণ আপনারা ভাবছেন এখন তো দু একটা আছে, এবার বোধহয় ডেঙ্গু আর বাড়বে না, কিন্তু এটা সম্পূর্ণ ভুল কথা।